আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি এখনও খুঁজে পান নাই, ফেসবুক পেজের সার্চ অপশনে গিয়ে Stock Analyst BD one এই ওয়ার্ডটি লিখলেই চলে আসবে পেজটি, এবং অবশ্যই ফলো করবেন এবং লাইক দিবেন। তার সাথে মেসেজ অপশনে গিয়ে আপনার মহামূল্যবান মতামত জানাবেন। আজকে আটই জুলাই মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সকল আপডেট নিয়ে কথা বলবো। ব্যক্তিগত কাজে একটু বিজি ছিলাম, এই জন্য দুপুরবেলা আপডেটটা দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তা যাই হোক, আমরা আজকে মার্কেট পর্যালোচনা করব। মার্কেটের সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট হচ্ছে ট্রেড ভ্যালু। ছয়শো এক কোটি টাকারও বেশি ট্রেড হয়েছে এবং এই ছয়শো এক কোটি টাকার ভিতরে ব্লক লেনদেনই ছিল ছত্রিশ কোটি টাকারও বেশি। তা সেই হিসাবে লেনদেন কিন্তু ছয়শো এক কোটি টাকা অ্যাকচুয়াল না, আমরা যদি ব্লক ট্রানজেকশনটা বাদ দিই তার মানে ছয়শো এক মাইনাস বত্রিশ, প্রকৃত লেনদেন পাঁচশো উনসত্তর কোটি টাকা। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে মার্কেট আজকে অনেকটা আমরা ভেবেছিলাম কারেকশন হবে, এবং আজকে যে ক্যান্ডেল আমরা যদি একটু দেখি যে কি পরিমাণ মাইনাস হয়ে গিয়েছিল এবং সেখান থেকে কে লাস্ট পর্যন্ত কিন্তু প্লাস করেছে, এবং মার্কেটের এইটা ইন্স্যুরেন্স সেক্টর সকল সেক্টরই কিন্তু কম বেশি ভূমিকা ছিল এবং মার্কেটে কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কোম্পানি ডিক্লাইন করেছে। দেখেন একশো অষ্টআশিটা কোম্পানির শেয়ার একদম করে কমেছে, তারপর পাঁচ পয়েন্টের বেশি প্লাস হয়েছে। এটার মূল যে কারণ index plus contributor Beacon Pharma, Heidelberg, Unilever এই কোম্পানিগুলো ছিল। অপরদিকে গ্রামীণ ফোন, ইসলামী ব্যাংক, ব্যাট বিসি এগুলো কিন্তু ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশনে অংশগ্রহণ করেছে। এখন আগামীকাল বা এরপরে মার্কেটটা কেমন যেতে পারে এটা নিয়ে সার্বিক আলোচনা করতে চাই। তা প্রথমে আমাদের যে এই যে বর্তমানে যে ক্যান্ডেলটা রয়েছে, ক্যান্ডেলের পজিশন বলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ড থেকে ছাড়িয়ে গিয়েছে। এটা যদি আমরা একটু কল্পনা করি প্রিভিয়াস হিস্টোরিতে, তাহলে দেখব আটই জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আজকের থেকে এক বছর আগের এই ক্যান্ডেলটার মতো। আপনি একটু খেয়াল করেন যে এই আটই জুলাই এক বছর আগের সেম ক্যান্ডেলের মতো কিন্তু আজকে একটা কাছাকাছি এই ধরনের ক্যান্ডেল কিন্তু আমি আবারও দেখাচ্ছি, এই ধরনের একটা ক্যান্ডেল কিন্তু দিয়েছে। তার মানে এর পরে যদি সিচুয়েশন আমরা অবজার্ভ করি, এক বছর আগের এক বছর আগের সিচুয়েশন যদি আমরা অবজার্ভ করি, দেখেন সেম ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এবং এক বছর আর পরের ক্যান্ডেল সেম ক্যান্ডেল। তো এক বছর আগে যদি অবজার্ভ করি, তারপরের দিন কিন্তু আপট্রেন্ড হয়, তারপরে কিন্তু একটা সাময়িক কারেকশন, চার পাঁচ দিনে একটা কারেকশন দিয়েছে এবং এই কারেকশনের পরে তারপরে কিন্তু একটা আপট্রেন্ড ক্যারি করেছে। তা যেহেতু ম্যাক্সিমাম শেয়ারের দামই বেড়েছে, কম বেশি টুকটাক করে অল্প অল্প করে বেড়েছে, একটা প্রফিট টেকিং বিষয় হতে পারে, তারপরে অনেকগুলো বিষয় থাকতে পারে। তা এখন আমরা যেটা একটু দেখব যে এর ভিতরে মার্কেটের আজকে যে আপডেট, নাভানা সিএনজির কথা দেখেন, নাভানা সিএনজি, এই নাভানা সিএনজির কথা মুখে বলতে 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 মুখে ফেনা তুলে ফেলছে। আপনারা একটু এই স্টক অ্যানালিস্ট বিডির যে ভিডিওগুলো রয়েছে, ভিডিওগুলো এগুলো একটু চেক করবেন। প্রত্যেকটা স্টক আমাদের ভালো করছে, প্রত্যেকটা স্টক। এবং এই যে আপনার নাভানা সিএনজির কথা বলছি যে ক্যাটাগরি চেঞ্জ হলেই হল্টেড, গতকালের ভিডিও এই দেখেন নাভানা সিএনজি কিন্তু আজকে প্রায় হল্ট হয়ে গিয়েছিল। আজকে যদি টপ গেইনার দেখেন নাভানা সিএনজি প্রায় হল্টেড ট্রেডও ট্রেড হয়েছে এবং ভলিউম ভলিউম যদি দেখেন নাভানা সিএনজি, এটার মূল কারণ কি? আমি বলেছিলাম ভলিউম আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে, স্মার্ট মানি অ্যাক্টিভ, গত মাসে আট লাখেরও বেশি ইনস্টল শেয়ার কিনেছে এবং ন্যাপ তিরিশ টাকা টেন পার্সেন্ট ক্যাশ দিয়ে থাকে সব সময়। এখন শুধু নাভানা সিএনজির ডিভিডেন্ড ডিক্লারেশন কিন্তু এই ধরনের একটা মেসেজ আসবে, ডিসবার্স করছে, তারপরে কিন্তু ক্যাটাগরি চেঞ্জ, আর ক্যাটাগরি চেঞ্জ যদি হয় তারপর কিন্তু একটা বড় ধরনের একটা আপ ট্রেন্ড আমরা দেখবো এবং সেটা হতে পারে হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা, এই লেভেলটা হয়তো দেখবো। আপাতত রেজিস্ট্যান্স হচ্ছে চব্বিশ টাকা বিশ, যতক্ষণ হয়তো এটা এই মাসের শেষের দিকে আমরা ক্যাটাগরি চেঞ্জের মেসেজ পেয়ে যাবো ইনশাল্লাহ নাভানা সিএনজি, এবং এটা একটা বড় ধরনের আপ ট্রেন্ড দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আজকে অনেক ভলিউম হয়েছে। এরপরে যদি আমরা একটু দেখি নাভানা সিএনজির পরে তমিজুদ্দিন টেক্সটাইল অনেক বছর পরেও কিন্তু উঠে এসেছে তমিজুদ্দিন, এটা আমাদের স্টক ছিল। তারপর রহিম টেক্সটাইল আমাদের স্টক ছিল। দেখেন আমরা যে স্টকগুলো নিয়ে কথা বলি, Stock Analyst BD, কোনো স্টকে কিন্তু এমন হচ্ছে না যে এটা খারাপ করছে, প্রত্যেকটা স্টক ভালো করছে। তমিজুদ্দিন টেক্সটাইল, রহিম টেক্সটাইল, এরপরে ডেল্টা সরি স্টাইল ক্রাফট, তারপরে আপনার যদি আমি দেখি যে এই যে mutual fund, Exim First mutual fund, কথা বলতে বলতে ফেনা তুলে ফেলছি। দেখেন পার্টি অ্যাক্টিভ হচ্ছে, প্রত্যেক দিন বাড়ছে, প্রত্যেক দিন বাড়ছে। কি রে বাবা, পার্টি যখন অ্যাক্টিভ হয় তখন আর নেগেটিভ হওয়ার কোনো সুযোগ নেই। এই যে ছাব্বিশ জুন থেকে বাড়া শুরু করেছে, আমি ছাব্বিশ জুন বলেছিলাম বাইশ লাখ শেয়ার নিয়ে গেল পার্টি, অনেকেই কানে দিয়েছেন, দিয়ে নিয়ে, এরপর তো টানা বাড়ছে তো বাড়ছে, এটা কোনো থামাথামি নাই। এটা হয়তো পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা চলে যেতে পারে। আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড বলেন, সব কিছু সব স্টকগুলো ভালো করছে, ভালো করবে। এই জন্য স্টক অ্যানালিস্ট বিডির সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করবেন। আশা করি লেটেস্ট আপডেট ভালো দেওয়ার চেষ্টা করব। আজকে টপ লুজার যদি একটু অ্যানালিসিস করি, তারপর সেখানে আমরা দেখব ফার্স্ট রাউন্ডের মিউচুয়াল ফান্ড, এছাড়া কিছু স্টক, অনেকগুলো স্টক কিন্তু পড়েছে টপ লুজার। টপ ভলিউমটা যদি একটু ক্যালকুলেট করি, সেখানে ব্যাংকিং সেক্টরকে আমরা একটা দেখে আপট্রেন্ড দেখবো, First Security Islami Bank, One Bank P L C, তারপরে ফুয়াং ফুড বেড়েছে। ওভারঅল মার্কেটটা ভালো ছিল। তা যাই হোক, আগামীকাল এবং সামনের মার্কেটগুলো কি হয় এটা হচ্ছে মূল বিষয়, যে এই ধরনের একটা কারেকশন হতেও পারে। আবার যেহেতু মার্কেটের ট্রেড ভ্যালু ভালো, এরপরে যদি আরো বিনিয়োগ হয় এক হাজার কোটি টাকা ট্রেড হয়, এমন হতে পারে এখান থেকে বড় আপট্রেন্ডও দিতে পারে। এখন কি হতে পারে এটা হচ্ছে বোঝা মুশকিল। তবে আমার যেটা ব্যক্তিগত ধারণা, হয়তো এক দুদিন বেড়ে একটু কারেকশন হলেও হতে পারে, হওয়ার পসিবিলিটি রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।